আট জুলাই চীন যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পররাষ্ট্র সচিব জানান, এই সফরে বেশ কয়েকটি সমঝোতা স্মারক সই হতে পারে, পাশাপাশি গুরুত্বপূর্ণ কিছু ঘোষণাও আসতে পারে। তিনি দাবি করেন, ঢাকা বেইজিং সম্পর্ক অন্য দেশের ক্ষেত্রে প্রভাব ফেলবে না। তবে বিশ্লেষকরা বলছেন, কূটনীতিতে ভারসাম্য রক্ষা করাই ঢাকার মূল চ্যালেঞ্জ।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
मोदी और बांग्लादेश।
ভারতের পর এবার চীন যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দ্বাদশ সংসদ নির্বাচনে জয়ের পর এটি তার প্রথম বেইজিং সফর। তিস্তা উন্নয়ন প্রকল্প নিয়ে চীন ভারতের সঙ্গে বাংলাদেশের দর কষাকষি, ঢাকা বেইজিং সম্পর্ক নিয়ে যুক্তরাষ্ট্রের অস্বস্তি। বিশ্লেষকরা বলছেন, চীন সফরে প্রধানমন্ত্রী এসব বিষয় কিভাবে মোকাবেলা করেন সেটি দেখার বিষয়, কারণ এর ওপরেই নির্ভর করছে ভূ রাজনীতির ভারসাম্য।
আমরা প্রত্যেকটা দেশের সাথে সম্পর্ক আলাদা করে পার্সু করছি।
চীনা নেতৃত্বের নেতৃত্বকে আমি মনে করি যেটা তার কনভিন্স করতে হবে যে দুটো দেশের সাথে যে আমাদের সম্পর্ক তার মাঝে কোনো সংঘাত নেই, কারণ দুটো দেশের মাঝে সংঘাত আছে।
চীনের সাথে আমাদের বাণিজ্যের ক্ষেত্রে, দ্বিপক্ষীয় বাণিজ্যের ক্ষেত্রে সবচেয়ে বেশি ভলিউমের দিক থেকে, এবং ভারত তার পরে অবস্থান করে। সুতরাং এই দুটো দেশের সাথে সবসময় আমাদের ভালো সম্পর্ক রাখতে হবে।
পররাষ্ট্র সচিব জানান, অর্থনৈতিক সহযোগিতা নিয়ে আলোচনা হবে শি জিনপিং ও শেখ হাসিনার বৈঠকে। এর মধ্যে রয়েছে মুক্ত বাণিজ্য চুক্তি, সামরিক সহযোগিতা ও ব্রিক্সে ঢুকতে চীনের সমর্থন।
বেশ কিছু এমওইউ সাইন করার বিষয় আছে, তারপরে কিছু অ্যানাউন্সমেন্টও আসবে। তো এখন এটা ফাইনাল কাজগুলো চলছে। চাইনিজদের সাথেও আমাদের কথাবার্তা চলছে। তো আমরা আশা করছি এটা একটা ভালো ফলপ্রসূ সফর হবে।
তবে তিস্তা উন্নয়ন প্রকল্প নিয়ে কোনো আলোচনা হবে কিনা তা চূড়ান্ত হয়নি বলেও জানান পররাষ্ট্র সচিব।
I don't think so. এটা not sure, আমার আমার জানা নেই।
Nafiza Dubla, Independent News, Dhaka.